সিম, সিম। ও, আর দেগঙ্গার ওই দিকটা হচ্ছে পটল। আচ্ছা, তো লোকজন কি সেই মাগরিবের পরে আসবে নাকি? হ্যাঁ, এক্ষুনি তো দোয়া হবে, এক্ষুনি খাওয়া দাওয়া হবে তো। হ্যাঁ, এক্ষুনি তো খাওয়া দাওয়া হবে। কই সব? চাচা, আপনার বাড়ি কোথায়? এই হাসনাবাদ। আচ্ছা, গ্রামবাসীরা চলে আসে, সকলে চলে আসে। সালাম পড়া হয়ে গেছে, দোয়া হবে। আর আল্লাহর শান, তাবারুক রেডি হয়ে গেছে। চলে আসেন সব। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله. إن الله وملائكته يصلون على النبي. يا أيها الذين آمنوا صلوا আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। পড়ো ছেলেগুলো, পড়ো। মাওলানা हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की हम है हमारा मोहम्मद, जो आँखों में आए तो कबो तक रहेगा ए पर्दा हमारा तुम्हारा मोहम्मद। अल्लाहुम्मा বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পড়ো ছেলেগুলো, পড়ো যুবকগুলো, পড়েন বাবারা, পড়েন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সর্বপ্রথম সেই আল্লাহ দরবারে কোটি কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আপনাদের সকলকে এবং আমি গুনাহগারকে দুনিয়ার কাজ কাম ছেড়ে এই পাক মাহফিল জান্নাতে বসা তৌফিক দান করেছে, সেই আল্লাহ পাকের দরবারে কোটি কোটি শুকরিয়া। সকলে বলেন আলহামদুলিল্লাহ, জোরে বলেন না আলহামদুলিল্লাহ। মাহফিলটা প্রতি বছর, আগের বছরে পৌষ মাসে হয়েছে, সেই সময় মানুষের কাজ কাম কম থাকে। আর মাহফিলটা এই বছরে অঘ্রান মাসের 6 তারিখ, এই সময় তো ফুল চাষের এলাকা, নাকি না? ফুল চাষের এলাকা।
এখন যা কন্ডিশন, একদিন লেট করে যাওয়া মানে সবজি উঠবে 10 দিন পরে। আপনি এখান থেকে বন্ধুকে টাক করছেন, ওই বাঁশটাকে মারে, এখানে যদি এক সুতো মেখে যায়, ওখানে গিয়ে 1 ফুট তফাৎ হয়ে যাবে। কথা বুঝতে পারছেন আমার কথা কি বললাম? এইখানে যদি এক সুতো মেখে যায়, ওখানে গিয়ে 1 ফুট তফাৎ হয়ে যাবে। ঠিক এমন একটা সময়, চাষের সময় এক দুদিন পিছিয়ে যাওয়া মানে ফসলটা উঠবে 10 দিন 12 দিন পরে। এখন যা চাষি ভাইদের যা কন্ডিশন, ওরা জান চলে গেল মাঠ ছেড়ে। কেন আমি তো পয়লা অঘ্রান জলসা করি, আপনারা কেউ না গেলে বুঝতে পারবেন। হাজার হাজার শুধু লোকের মাথা দেখবেন, জামা দেখতে পাবেন, শুধু মাথায় টুপির কালারটা দেখতে পাবেন, জামা দেখতে পাবেন না। অত সহজ নয়, খুব কষ্টের জিনিস। এই যে মাদ্রাসা করেছি, মসজিদ করেছি, খুব কষ্টের জিনিস, কি না? এক চান্সে হয় না। আজকে বসিরহাট আমিনিয়া মাদ্রাসা দেখতে পাচ্ছি, ও তিনতলা চারতলা। কচি বাপ, ওটা একটা সময় গোল পাতা ছিল, গোল পাতা ছাউনি, ফুরফুরা দরবারে সিনিয়র মাদ্রাসা, সিনিয়র মাদ্রাসা বিল্ডিং দেখলে আপনি চমকে যাবেন, কত বড় বিল্ডিং। বাবাজি, ওটা একসময় টালি ছিল, আস্তে আস্তে বড় বিল্ডিং হয়েছে। আমার বাড়ি আপনারা কেউ গেছে? এখানে কেউ গেছে? আছে কেউ? হ্যাঁ, তাহলে আপনি জানেন, পিছনে গেছিলেন তো? হ্যাঁ, একটা সময় ওখানে কিচ্ছু ছিল না। আল্লাহ একটা মসজিদ করালো, মসজিদটা দেখলে আপনার জানটা ঠান্ডা হয়ে যাবে। ঠিক বলছেন ভুল বলছি? 1.5 কোটি টাকা খরচ, 1.5 কোটি টাকা খরচ। একটা বিল্ডিং করেছি, আল্লাহ করে একটা কিছু একটা করবো। চারতলা ছিল, করলে পাঁচতলা, 8 কোটি টাকা চলে গেছে, 8 কোটি টাকা চলে গেছে অলরেডি। এখান থেকে 300 ফুট লম্বা হবে, 250 থেকে 300 ফুট লম্বা হবে। তাহলে ওইখানে আগে কিছু ছিল না, আস্তে আস্তে ঠিক ওই রকম এই বাংলার জমিনে মানুষ মুসলমান ছিল, নামে মুসলমান, কাজে কেউ শুনবে, কারো ক্ষমতা নেই একটা প্রমাণ দেখাতে পারে। প্রত্যেকটা মুসলমানের বাড়ির সামনে একটা করে তুলসী তলা থাকতো, তুলসী তলা। বাড়ি বাড়ি সব দেব দেবীর ছবি টাঙিয়ে রাখতো। এরা জবাহ করতো আল্লাহর নামে নয়, এরা জবা করতো পীরের নামে, ভণ্ডদের নামে জবাই করতো। এরা বিয়ের সময় কপালে সিঁদুর লাগাতো। এখন লাগাই কারা বলে? হিন্দু আলাদা। মুসলমানরা বিয়ের সময় কপালে সিঁদুর লাগাতো। মুসলমানদের বিয়েতে গান নাচ হতো। এখনো কিছু কিছু বিয়ে বাড়িতে হয় না, হয় না? কথা বলো, হয় না, হয় না? আমি তো বিয়ে বাড়ি খাওয়া ছেড়েই দিচ্ছি, আমি খাই না। বিবাহের দাওয়াত করলে খবর নি, দেখ দেখি, খুব জেনে শুনে খুব বুঝে শুনে খাওয়াই। যাই চ, গেলেও খাইনি, না দেখলে নয়। কচি একটু পানি দে না বাপ, হুজুর না কচি সুগার রোগী কি খাবো, থাইরয়েড রয়েছে, কোলেস্ট্রল রয়েছে, কিছু খাবো না, পানি দে, খেয়ে চলে এসেছি। জবানটা ঠিক থাক, এটার পাক মানে গোটা শরীরটা পাক, জোরে হবে না সুবহানাল্লাহ। আর এটা না পাক মানে গোটা শরীরটা আপনার না পাক। যাই না। আজকাল বিয়ে বাড়িতে ক্যাসেটে গান বাজে, গান। মুসলমানের বিয়েতে গান হচ্ছে, তাহলে ফাংশন দেন। কথা ঠিক বলছেন ভুল বলছি? কথা বলে যে যেমন হিন্দু ভাইয়েরা পুজো করে, মুসলমান আগে পুজো করতো, পুজো। ওই সময় দাদা হুজুর কেবলা এসে সমস্ত বেদাতি কাজ, হারাম কাজগুলোকে দূরে সরিয়ে দিয়ে আপনার আমার সামনে একটা শরিয়াতের কোরআন হাদিসের মাপকাঠিতে একটা রাস্তা রেখে গেছে, যে রাস্তার এক মাথা ধরবে আর অপর মাথায় আমার আল্লাহ আপনাকে জান্নাতের দরজাতে পৌঁছে দেবে। জোরে হবে না সুবহানাল্লাহ? দাদা হুজুর কেবলার 30 থেকে 32 হাজার খলিফা ছিল। জোরে বলবেন না? কত বললাম? 30 থেকে 32 হাজার। তাদের সহযোগিতা, তাদের চেষ্টা, তাদের মেহনত, তাদের কষ্টে আজকে আমরা এই বাগানটা পেয়েছি। বাবাজি খাজা গরিবে নওয়াজের হাতে হাত দিয়ে 92 লক্ষ কাফের ইমানের কলমা পড়েছিল, আর দাদা হুজুরের হাতে হাত দিয়ে 67 লক্ষ কাফের ইমানের কলমা পড়েছিল। জোরে হবে না?
এখন তো হই হই করছে, ফুটবল খেলা দেখতে গিয়ে হাততালি মারছে, গান বাজনা শুনছে মোবাইলে, অর্কেস্ট্রা থিয়েটার যাত্রা শুনছে। মানুষ যাত্রায় গিয়ে দাঁড়িয়ে আছে, ফাংশনে গিয়ে দাঁড়িয়ে আছে। আর জলসার মঞ্চগুলো হয়েছে ফাংশনের মঞ্চ। কথা বোঝা যাচ্ছে না? জলসার মঞ্চগুলো বলে ফাংশনের মঞ্চ, শুধু ফাংশন। দেখবে জলসার আগের দিনে গানের নকলে গজল হচ্ছে না? কথা বলে না, কথা বলে না, এখানে হচ্ছে না? ওর তো গজল দেওয়ার দরকার নেই, ফাংশন না, ইও হারাম। আর চাচা কত বলবো, সব জায়গায় বলে বলে আমার মনে হয় কি জানেন চাচা, যে সব বলবো উঠে উল্টো পাল্টা ওয়াজ করে শুনবে না তো মানুষের লেজ বেঁকে। আপনি বলেন এত বড় একটা মাদ্রাসার জলসা, বলেন বুকটা ফেটে যায় না? পুরো তো চাপটা মুসলমান, হ্যাঁ কিনা বলেন? এক চিটা মুসলমান। আমি আসলে মামাকে বলছি, আমার সাথে মামাকে মশাই বিরাট ঘনবসতি এলাকায়, এরকম তো ঘনবসতি আমাদের এলাকায় নেই। আমার এলাকায় খুব ফাঁকা ফাঁকা, জানে, খুব ফাঁকা ফাঁকা। যেমন সৌদি আরবে গেলে দেখবেন সৌদি আরব ইন্ডিয়ার মতন বড়, কিন্তু সৌদি আরবের লোক বাস করে মাত্র 8 কোটি, 8 কোটি। আর ইন্ডিয়ায় বাস করে কিছু কম বেশি 130 কোটি। হ্যাঁ, এখন 150 হয়ে গেছে, ওটাও নিশ্চয়ই বেড়েছে। তা বলছিলাম এত ঘনবসতি এলাকা, এসে দেখি কন্ডিশন এই, কি হবে? মুসলমানদের দিন দিন অন্যরকম হয়ে যাচ্ছে। হ্যাঁ, জলসার আগের দিনে মেয়েগুলোকে 14 বছর, 15 বছর, 18 বছর মেয়েগুলোকে স্টেজে তুলে গজল শুনতে হারাম। 12 বছরে কোনো মেয়ে বিনা পর্দায় বেরোলে হারাম। শরিয়াতি বিধানটা 12 বছর করা আছে। কি করবে? হ্যাঁ? দেখো কি চলছে সমাজটায়, কিছু আছে? হ্যাঁ, সমাজে কিছু আছে? ছেলে বাপকে সম্মান দেয় না, মেয়ে মাকে সম্মান দেয়। ছেলে বাপের সামনে খৈনি খেচ্ছে, বাপের সামনে বিড়ি খাচ্ছে। বলেন ঠিক বলছি না ভুল বলছি? বলেন। এসব কিন্তু বাপ, এসব কিন্তু বাপ আমাদের দিকে নেই। বিশেষ করে আমাদের সব যেসব পরিবার আছে না, আমাদের সব পরিবার আশপাশে গুলি কাওয়ারা বাগ দিয়ে ওদের কথা বাদ দিয়ে ওরা কি জানে। আমি নিজের চোখে দেখেছি মানুষ ফুরফুরায় দাদা হুজুরের মাজার জিয়ারত করতে গিয়েও বিড়ি খাচ্ছে।
আপনি কি বলছেন? মাজার এখানে আছে, মাজারের পাশে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে মাথায় টুপি দিয়ে। আপনি কি বলছেন? আমি গিয়ে এইসব কিন্তু আমি ভাই সব অন্যায় বরদাস্ত করে সহ্য করতে পারি। আমি গিয়ে ধরেছি, ফুরফুরায় না দেখি। এই ছেলে খুব বদমাশ করছে তো, ছেলেটা খুব। আর মানুষকে বলবো বেশি বলবি বলি ইসহাক ভাই না বেশি বলছি। রুহুল আমিন সাহেবের কিতাবে লেখা আছে, ফতোয়ার কিতাবে লেখা আছে, যদি কেউ ফুটবল খেলা দেখতে গিয়ে হাততালি মারে তার বিবি তালাক হয়ে যাবে। এটা আমার কথা বলেন, আমার কথা রুহুল আমিন সাহেব। যদি কেউ ফুটবল খেলতে গিয়ে হাততালি মারে ওর বিবি তালাক হয়ে যাবে। হুজুর আমরা কি করবো এখন? এর মধ্যে অনেকে আছে না কথা বলে,
যারা জানে না তাদের জন্য মাপ আছে।
আজকে জেনে গেলে এরপরে সাবধানে চলতে হবে। কি বলছে? সমাজ তো আস্তে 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 উল্টো হয়ে যাচ্ছে। হ্যাঁ, হক কথা বললে তার কোনো দাম নেই, আর স্টেজে উঠে যত মিথ্যা কথা বলবে, রং চং দিয়ে বলবে, ওহ কোন মসজিদ? এই মসজিদ হচ্ছে কি? বাদ দাও, সব ফতোয়া বুঝবে করছি, আবার কথা বলবে। আগে নিজে বাঁচো, তারপরে আত্মীয় বাঁচাও, তারপরে পাড়া প্রতিবেশী, তারপরে বলো, তারপরে বাইরে। এখন গ্রামের লোক ভিক পাচ্ছে না, গ্রামের লোক ভিক পাচ্ছে না, আর বাইরে গ্রামের লোক চাঁদা তুলতে এলি 500 টাকার লোক। বলেন ঠিক বলছি? এই যে গ্রামটা বলেন গাংআটি, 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 কত ঘরের বাস আছে? নিশ্চয়ই 150-200 250 হবে। আচ্ছা, তো এইখানকার টাকা দেখবেন কালেকশন করে বাইরের অন্য মাদ্রাসায় চলে যাচ্ছে, আছে না বলো? আর নিজের গ্রামে মাদ্রাসারা পড়ে আছে। নিজের মসজিদে জামাত পড়লি, পরে গ্রামে গিয়ে জামাত পড়লি। নিজের এত বড় একটা গ্রাম মসজিদ করা মুরদ নেই, পরে গ্রামে নামাজ পড়তে তো লজ্জা করে না? পরে গ্রামে আজান হচ্ছে, পরে গ্রামে জামাত হচ্ছে, পরে গ্রামে মসজিদ হচ্ছে, তোর গ্রামটা কানা হয়ে পড়ে আছে তো। কথা বুঝতে পারেন নাকি বলছি? কিন্তু বলি, কোন গ্রামের টাকা, কোন গ্রামের টাকা, এই গ্রামের টাকা ওই গ্রামে দিবি, এই গ্রামের টাকা ওই গ্রামে দিবি।
আরে পাগল,
এই গ্রামের টাকা দিয়ে ওই গ্রামে মাদ্রাসা হয়ে গেল, মসজিদ হয়ে গেল, মার্বেল লাগানো হয়ে গেল, মাসা তিনতলা হয়ে গেল, বিরাট ডেভেলপ হয়ে গেল, তোর গ্রামটা কানা কানাই রয়ে গেল। তো তাদের নিজে কালেকশন করে নিজের গ্রামে কাজ নিজে করো। ফুরফুরাতে হুজুররা আসবে, আলেমুলামা আসবে, তাদের দিয়ে কালেকশন করা করিয়ে টাকাটা হুজুরকে তুলে দেবে তো। হ্যাঁ, কি করবে টাকাটা? নিজের গ্রামে কাজ করো, তোমার গ্রামের টাকা অন্য গ্রামে যাবে কেন? আগে নিজে বাঁচ, তারপরে আত্মীয়, তারপরে পাড়া প্রতিবেশী। এখন তো উল্টো হয়ে গেছে সর্ব জায়গায়। গ্রামের লোক চাঁদা চাইতে হলে, গ্রামের মসজিদে কালেকশন করতে হলে, মাদ্রাসা কালেকশন করতে হলে পকেটে হাত দিয়ে 10টা টাকা ছিঁড়াটা বার করে দেবে। আর বাইরে কোন একটা হুজুর এলে, বাইরে কোন একটা মৌলানা এলে, ওরে বাবা 500 টাকা লোন, 1000 টাকা লোন বার করে দিচ্ছে আলমারি থেকে। গ্রামের ইমাম সাহেবরা খেতে পেচ্ছে। আর বাইরে কোন মৌলানা এলে ওরে বাবা তার খাওয়ার স্পিড আলাদা। বলো হ্যাঁ কিনা বলো? আল্লাহ আমাদের কবুল করেন, আল্লাহ আমাদের মনে আশা পুরা করেন, আল্লাহ আমাদের চাওয়া পাওয়া আল্লাহ কবুল করেন, আল্লাহ আমাদের মাই মুরব্বিকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেন, দুনিয়ার ফিতনা ফ্যাসাদ মুসিবত থেকে আল্লাহ হেফাজত করেন। আর এই যে মুসিবত চলছে, এই যে এসআইআর চলছে, এদিকে হচ্ছে তো কথা বলেন না, নামটাও সব আছে তো চাচা আপনাদের? হ্যাঁ, আমাকে 3টে ফর্ম দিয়ে গেল, ফর্মটা কোথা রাখলাম খুঁজেই হারিয়ে গেল না কি হলো খুঁজেই পাই। আল্লাহ পাক জানে কি হবে, শুনলাম নাকি আবার ডায়েরি করতে হবে, কে বিএলও অফিসার আছে তাকে নিয়ে সব কি সব লিখতে হবে। তারপরে করিনি সব, ভোটটাই তো জীবনে দিইনি, জীবনে দুবার ভোট দিচ্ছি, কবার কথা বলে দুবার ভোট দিচ্ছি, দুবার। এই ছেলে খুব বদমাশ করছে, খুব বদমাশ করছে। জীবনে দুবার ভোট দিচ্ছি, হুজুর কাকে দিয়েছেন সবাই বুঝতে পারছেন তো? আমি পরিষ্কার বলছি, ও কে ভালো বললো আর কে খারাপ বললো আমার কোনো, জোরে বলো, আমার কোনো যায় আসে না। আরে আমি জলসা 100 জলসা যদি আমি কেটে যাই ইসহাক সিদ্দিকীর, আমার কোনো যায় আসে না। করছি জীবনে দুবার ভোট দিচ্ছি। আমার একটা ভাই পার্টি করেছে জানেন তো, ওই ওকেই দিচ্ছি। এত লোকের সামনে বলছি, এর মধ্যে কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, কে আমার দেখার কোনো ভালো লাগে না। আসবি মানা করছি, আসবি না। কাফেরের দালালি করতে পারবো না।
পরিষ্কার কথা, গোশ কোনোদিন বট হয় না। বট বোঝেন তো? উজরি উজরি কি বলে, বুড়ি হয় না। আর বুড়ি কোনোদিন গোশত, মুড়ি কোনোদিন বোঁদে হয় না, আর বোঁদে কোনোদিন মুড়ি হয় না। কাফের কাফের হয় বাপ, ইমানদার ইমানদার হয়। তেল আর পানি জীবনে এক, জোরে বলো, হয় না। সত্য আর মিথ্যা জীবনে এক হয় না। বলছে আমরা, তোমরা কি করবে তোমাদের ব্যাপার ওটা বলতে পারবে। আমি বলছি কিন্তু না, টুপিওয়ালা দাড়িওয়ালা, মুখে রসুলুল্লাহ আছে, একদিকে নবী খানদান, অপরদিকে দাদা হুজুর আওলাদ, এইটাই আমার চয়েস। দুবার দিজা ওকে বলেছি, কইছি যতদিন ভোট দেবো তোকেই দেবো, তুই যেদিন দল তুল দিবি সেদিন থেকে ভোট আর জীবনে বলো আমি আর দেবো নি ভোট। এখানে কে কি করে আমার দেখা, কার রাগ হলো আমার দেখার কোনো, জোরে বলে কোনো ভালো লাগে না, আসবি না। আবু জেহেলের ভালো লাগে না, নবীর কাছে যাইনি। আবু সুফিয়ানের ভালো লাগে, নবীর কাছে যায়নি। শেষ বয়সে ভালো লেগেছে, নবীর কাছে গিয়ে
ইমানের কালমা পড়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ।
এই যে সব বিয়লো মিয়লো চলছে, সব কি বলে এসআইআর ফেসাইআর চলছে, এদিকে আপনাদের ভয় লাগছে? হ্যাঁ, মাথায় রাখতে হবে আব্বা, যদি এই এসআইআর এ পশ্চিম বাংলায় 10,000 মুসলমানের নাম বাদ যায়, ওদের বাদ যাবে 10 লাখ। কথা বুঝে গেল? অশোকনগরে একটা বুথে 1570টা ভোটার, 900 লোকের কোনো নাম নেই। আল্লাহ শুকর, 900-র ভিতরে
একটা মুসলমানের নাম নেই। জোরে হবে না সুবহানাল্লাহ।
বাঁচাবার মালিক কে? জোরে বলে। আবু জেহেল গর্ত করেছিল কার জন্য? রাসূলুল্লাহর জন্য। আর সকালবেলা রসুল গিয়ে কি দেখছে গর্তের ধারে? আবু জেহেল পড়ে আছে। এই বেঈমান কাফেরগুলো গর্ত খুঁড়েছিল আমাদের জন্য, ওই গর্তেই
উড়াই পড়েছে।
কারণ ইমানদারের সম্মানটা দুনিয়ার কারো হাতে নেই,
ইমানদারের সম্মানটা একমাত্র আমার আল্লাহ পাকের হাতে। জোরে হবে না সুবহানাল্লাহ।
আজকে মাদ্রাসা জলসা, আমার ভাইগুলো খুব কষ্ট করে মেহনত করে পরিশ্রম করে মাদ্রাসা চালায়। মাদ্রাসা চালাতে গেলে কি কষ্ট। সকালটা হবে যদি মাদ্রাসায় 50টা ছাত্র থাকে, তাহলে সকাল হলে সেক্রেটারি সাহেব কটা পেটে চিন্তা করবে?
150, 10টায় 50টা, দুপুরে, রাত্রিরে। তোমার খাওয়া হোক সেক্রেটারি নাই হোক, তুমি শুকিয়ে থাকো আর ভরা পেটে থাকো, আমার 150টা পেটের চিন্তা আমায় করতে হবে। কত কষ্ট। তারপরও আমাদের সমাজগুলো দেখেছি আস্তে আস্তে মাদ্রাসা মসজিদ থেকে দূরে সরে যাচ্ছে। না আছে নামাজ, মসজিদে আজান হচ্ছে, পাশে বসে বসে গল্প করছে, জামাতে যাওয়ার সময় নেই। বলেন ঠিক বলছেন ভুল বলছি? বলেন। মসজিদে আজান হচ্ছে, চায়ের দোকানে বসে বসে আড্ডা মারছে, যাচ্ছি যাচ্ছি করে করে অক্ত পার হয়ে গেল, নামাজ কাজা হয়ে গেল, পড়ছি পড়ছি করে ওটা আর পড়া হলো না, ডিউ রয়ে গেল। এত এবাদতে, এত এবাদতে মুসলমানগুলো এত এবাদতে গাফেল হয়ে গেছে, এবাদতের দিক থেকে এরা সরে যাচ্ছে। এরা ভাবছে আমি কি দুনিয়ায় কি সারা জীবন বাঁচবো? মরতে হবে না হবে না?
মরণ আল্লাহ আপনাকে আমাকে দেবে। এ জোয়ান যুবকেরা, তৈরি হয়ে কবরে শো, শান্তি আছে। আর তৈরি না হয়ে কবরে শোবে, কবরে কোনো শান্তি পাবে না। তৈরি হয়ে যদি কবরে শো, আমার আল্লাহ পাক এক ঘুমে কিয়ামতের সকাল করে দেবে।
এটা কোন থানা বলে? আগে তো বসিরহাট ছিল, হ্যাঁ, এখন মাটি শুধু ভাঙছে। ভাঙড় থানা ছিল একটা, ভেঙে 7টা না 8টা হয়েছে। কি দরকার আছে অত থানা করা? এক একটা লোকের পিছনে একটা করে পুলিশ দিলেই তো হতো। হ্যাঁ, খুব ভালো করে প্ল্যান করে দেখো, যত মুসলমান এলাকাগুলো আছে, বুঝতে পারছেন কি বলছি? চারি সাইড থেকে ঘিরে রেখেছে। খুব ভালো করে দেখেন দেখি। আবার এই বেঈমানগুলো বিহারে এসেছে। বিহারে 7 কোটি 40 লক্ষ ভোটার, ভোট পড়েছে 7 কোটি 45 লাখ, 42 লক্ষ, আর পড়েছে 3 লক্ষ ভোট। কি জান্নাত থেকে এলো জাহান্নাম থেকে?
সব চুরি চলছে। আর এইখানে ভোট এসে 26-এ ওই বেঈমানগুলো এখানেও চুরি করার ধান্দা করবে, মাথায় রাখতে হবে। আল্লাহ আমাদের হেফাজত করেন। বাবাজি একটা বাজে, আমি শেষ করব, আমি শেষ করব। একটা বাজে বাবা, শেষ করার আগে আমার এই মাদ্রাসার দুতলা ঘর হবে, দুতলা। আমাকে ওই সেক্রেটারি সাহেব বললেন, ভাইজান মাদ্রাসাটা খুব ছাত্রদের অসুবিধা হচ্ছে, আমি দুতলাটা করবো এই বছরে, কাজ চালু হবে।